আসসালামু আলাইকুম কিশোরগঞ্জ। আমি আজকে কিশোরগঞ্জের এই দুর্নীতিবাজ মেডিকেলের লোকগুলিকে নিয়ে কথা বলব। মেডিকেল সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ। তো মেডিকেলে মাস্কটা পরে নিলাম, চলুন দেখাই। এটি হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ। এই মেডিকেলে এই যে লাল গেঞ্জি পরা লোকটি, উনি সিরিয়াল ভঙ্গ করেই অনেক সিরিয়ালকৃত লোকদের সাথে ঝামেলা করতেছিল। ঝামেলা করে নিজে নিজেদের লোক বিভিন্নভাবে হয়তোবা অবৈধভাবে লোকগুলিকে ঢুকাচ্ছে কিছু পয়সার বিনিময়ে। তো এই মেডিকেলটির এই অনিয়ম নিয়ে অনেকবারই নিউজে এসেছে, কিন্তু লোকজন সতর্ক হয়নি। কিশোরগঞ্জের একটি সুনামধন্য মেডিকেলে এরকম হয়। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই ছিল। সব।